সন্ধে বন্ধুরা, তো একটু দেখো গিয়েছিলাম বাইরে, তো মেলায় একটু যাবো ভেবেছিলাম, তোমাদেরকে দেখাবো। তো আজকে রাস্তায় এত ভিড়, মানে গাড়ি নিয়ে, আর গাড়িওয়ালা যে নিয়ে গেছে সে তো মানে রাস্তায় মানে কি বলবো এত অস্থির আর বিরক্ত ভাব, কোথাও গেলে এরকম ভিড় দেখলেই ওর বিরক্ত শুরু হয়ে যায়। তো গিয়েছিলাম একটু পার্লারে, আমাকে দেখেই বুঝতে পারছো, জঙ্গল পরিষ্কার করে আসলাম অনেক দিন পরে, অনেক দিন পরে। যা ব্যথা লাগলো না, সেই ব্যথা লাগলো। তো দুটো নেল পালিশ নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। দেখো, একটা কালো কালারের আর একটা গোল্ডেন কালারের। অনেকদিন গোল্ডেন কালার পরিনি, তাই নিয়ে এসেছি। আর দেখো নেল পালিশ কিনতে গেলে এটাই একটা ফায়দা, পাঁচটা নখে পাঁচ রকমের পরে নিয়েছি, কিন্তু একটা নখের মধ্যে এই নখেরটাই যা ভালো লাগছে, আর বাদ বাকিগুলো ভালো লাগে না। আমাদের রাস্তায় এখন খালি গাড়ির আওয়াজ হবে, এখন আর মানে 11 দিন আর শান্তি পাওয়া যাবে না। সকাল সন্ধে রাত্রি 1টা 1:30 অবধি এখন এইসবই চলবে। তো আজকে মেলা পুরো জমে গেছে, দুধারে দোকান, মানে গাড়ি নিয়ে আমরা মোটর সাইকেল নিয়েও আসতে পারিনি, এত প্রবলেম। আর যারা হেঁটে যাবে তাদের তো খুব ভয়। তো তোমাদেরকে দেখাবো আজকের দিনটা, একটু যাবো একটু বেলার দিকে। তো কেমন মেলাটা, ঠাকুর কেমন সাজিয়েছে, ঠাকুরকে বেশ টাকার মালা ঠালা দিবে আজকে, তো টাকার মালা দিয়ে একদম গলা ভর্তি করে দিবে। তো ঠাকুর তোমাদেরকে তো প্রথমে দেখিয়েছিলাম, ঠাকুর হওয়ার পরে এখন কেমন হচ্ছে সেটাও দেখাবো। তো যাবো যখন।